আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সম্প্রতি একটা টপিকস কিন্তু মালয়েশিয়া প্রবাসীদের মনে সাড়া জাগাচ্ছে। সেটা হচ্ছে যে সম্প্রতি আমরা অনলাইনে দেখেছি যে আগামীতে মালয়েশিয়াতে মালয়েশিয়াতে FOMEMA মেডিকেল নিয়ে একটা নতুন আপডেট তথ্য এসেছে। আজকে আমরা এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থেকে। মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখন থেকে সকল বিদেশি কর্মীদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। রেজিস্ট্রেশনের পর নির্দিষ্ট মেডিকেল সেন্টারে গিয়ে টেস্ট করতে হবে, অর্থাৎ FOMEMA মেডিকেল করতে হবে নির্দিষ্ট ক্লিনিকে গিয়ে। তবে অনলাইনে আগে রেজিস্ট্রেশন করতে হবে। তবে একটা নো এটা কিন্তু আমরা আগেও করেছি। যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থানে অবস্থান করতেছেন আপনারা জানেন, অনলাইনের মাধ্যমে ফমিমার মধ্যে রেজিস্ট্রেশন করেই তারপর নির্দিষ্ট ক্লিনিকে গিয়ে আপনি FOMEMA মেডিকেল কনফার্ম করে আসেন। আপনারা জানেন সম্প্রতি কিন্তু মালয়েশিয়াতে বিভিন্ন মালয়েশিয়া ইমিগ্রেশনের বিভিন্ন অপরাধী করে একটা টিমকে আক্রমণ আটক করেছে যারা মেডিকেল জালিয়াতির কাজে সম্পৃক্ত। তাই মালয়েশিয়া গভর্নমেন্ট এখন নতুন করে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে এখন থেকে প্রত্যেকটা বই বিদেশি কর্মীদের জন্য টেস্টে এবার টেস্টের সময় কর্মীদের ফিঙ্গারপ্রিন্ট ও ছবি নেওয়া হবে, যাতে কোনো ধরনের মেডিকেলে জালিয়াতি করা সম্ভব না হয় এবং এ বিষয় রোধ করার জন্য খরচ মেডিকেল ফি কিছুটা বাড়ানো বাড়ানো হতে পারে। সাধারণত একশো ষাট থেকে দুইশো বিশের মধ্যে খরচ হতে পারে, সেক্টর উপর তা নির্ভর করে। কোন কোন কারণে ফিট হবেন না? যদি কারো টিউবারকুলোসিস, এইচআইভি, হেপাটাইটিস বি থাকে অথবা নারী কর্মীর গর্ভবতী হন, তাহলে রিপোর্টে ফিট নন সার্টিফাইড, এর মানে হচ্ছে কাজ চালিয়ে যাওয়া যাবে না, তার মানে আপনি আনফিট হতে পারেন। কিভাবে আপনি FOMEMA অনলাইনে মেডিকেল চেক করবেন? এখন এখন কর্মীরা নিজেই FOMEMA অনলাইন পোর্টালে লগ ইন করে রিপোর্ট চেক করতে পারবে। শুধু এজেন্টদের উপর আপনি নির্ভর করবেন না। যারা বিদেশে মালয়েশিয়া প্রবাসী কর্মী আছেন, আপনারা চাইলে কিন্তু আপনিও কিন্তু অনলাইনের মাধ্যমে FOMEMA পোর্টালে গিয়ে আপনার পাসপোর্ট এবং আপনি কোন দেশের নাগরিক এটা কনফার্ম করলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনি ফিট আর নন ফিট, ফিট আর আনফিট, আপনি নিজেই চেক করতে পারবেন। তাই আপনাকে কোম্পানির উপর এই জিনিসটা চেক করতে ডিপেন্ড করতে হবে না। টেস্ট করুন, অনলাইন রিপোর্ট নিজে দেখে নিন। আর ফিট না হলে কাজ চালিয়ে যাওয়া একেবারেই অসম্ভব, সেক্ষেত্রে দেশে ফেরত পাঠানো হবে। এই কথাটা হচ্ছে, আপনি যখনই, আমি কিন্তু এই বিষয়ে আগেও আপনাদের সাথে কথা বলেছি, আপনারা যখনই FOMEMA মেডিকেল করবেন তার আগে অবশ্যই আপনি একটা টেস্ট মেডিকেল করার জন্য চেষ্টা করবেন। একটা টেস্ট মেডিকেল মালয়েশিয়াতে করতে একটা ক্লিনিক ক্লিনিক ভেদে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা খরচ যায়। তাই আপনি FOMEMA মেডিকেল করার আগে অবশ্যই আপনি একটা টেস্ট মেডিকেল করে আপনার আপনার সকল কিছু চেক করে নিতে পারেন। কারণ টেস্ট মেডিকেলটা করা মানেই যে FOMEMA মেডিকেল করা তা না, আপনি নিজেও কিন্তু জানতে পারবেন আপনার বর্তমান বডি বডি কন্ডিশন কেমন আছে। তাই সকল প্রবাসীদেরকে বলবো অবশ্যই FOMEMA মেডিকেল করার আগে অবশ্যই বাধ্যতামূলকভাবে আপনি একটা টেস্ট মেডিকেল করবেন। আর যারা FOMEMA মেডিকেল করতে যাবেন এর আগে মিনিমাম একদিন কোনো কিছু খাওয়ার চেষ্টা করবেন না, রোজা থাকবেন। তাইলে আপনি আর টেস্ট মেডিকেলের দিন প্রচুর খেয়ে যাবেন, দেখবেন যে আপনার কন্ডিশনটা কি, কারণ এটা টেস্ট মেডিকেল। যখন আপনি খাওয়া দাওয়া একদিন মানে খাওয়া দাওয়া স্টপ করে শুধু পানির উপর থেকে পরে মেডিকেল করতে যাবেন, দেখবেন যে আপনি ফিট। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। তাই অবশ্যই FOMEMA মেডিকেল করার আগে আপনি খুব সাবধানতা অবলম্বন করে আপনি মেডিকেল করার চেষ্টা করবেন। আর আপনারা জানেন যে যে সম্প্রতি যে বিষয়টা যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে আপনার আগে আপনার টেস্ট মেডিকেল, বর্তমান মেডিকেলও কিন্তু মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদেরকে বিভিন্ন চক্র টেস্ট মেডিকেল ফিট করে দেওয়া সম্ভবত এরকম একটা হয়তো গুজব উঠছে কি না উঠছে, আমরা দেখেছি অনলাইনে। আসলে এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা এই বিষয়ে আমরা জানি না, কিন্তু তারই ধারাবাহিকতা এই জন্যে কিন্তু মালয়েশিয়া স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্যমন্ত্রী কিন্তু ঘোষণা দিয়েছে এখন থেকে সকল প্রবাসী কর্মীদের জন্য বায়োমেট্রিক বায়োমেট্রিক FOMEMA মেডিকেল করার সিদ্ধান্ত নিয়েছে। কারণ বায়োমেট্রিক হচ্ছে মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট প্লাস আপনার ফেস, আপনার ছবি। মেডিকেল করার আগে ওনারা ক্লিনিক নিবে, নেওয়ার পরে আপনি ফিট আনফিট সেখানে আর আপনাকে কেউ, যদি আপনি ফিট হন আলহামদুলিল্লাহ, যদি আপনি আনফিট হন তাহলে আর আপনার এখানে ফিট করার কোনো সম্ভব নয়। তাই খুব সচেতনতা অবলম্বন করবেন এবং FOMEMA মেডিকেল করার জন্য চেষ্টা করবেন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে এগুলো অবশ্যই আগে আপনার আপনার কোম্পানির সাথে পরামর্শ করে কনভিন্স করে তারপরে আপনি FOMEMA মেডিকেল করার চেষ্টা করবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এ পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউবের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায়।